Hello guys, welcome to another vlog. আজকে আমরা চলে এসেছি মাদানি চায়ের বাড়ি। তো আমরা মাঝে মাঝে এখানে চা খেতে আসি, সবসময় তো আসা হয় না। তো আজকে আমি আমার আম্মু খেতে এসেছি সেই নারিন্দা এলাকার স্পেশাল মাদানি চায়ের বাড়ি। এটা খ্রিস্টান কবরস্থানের পাশে। এই জায়গায় আপনারা এসে চা খেতে পারেন, খুবই টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। আর এটার পাশে আরও অনেক রেস্টুরেন্ট রয়েছে, ওখান থেকেও খেতে পারেন, সবই কম টাকার। তো আমরা এখন এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ অনেক ভিড়। আপনারা সবসময় দুপুরে বা বিকালে আসবেন, এই সময় ভিড় কম থাকে। সন্ধ্যায় পুরো ভিড় ভরে যায়। আপনারা যদি তাও খাইতে চান তাহলে দাঁড়িয়ে খেতে হবে। এই যে এখন আমরা দাঁড়িয়ে খাবো, আমাদের কোনো জায়গা নেই, অসহায়ের মতো আমরা বাইরে খাড়িয়ে আছি। তো আমাদের চা হতে একটু টাইম লাগবে, কারণ অনেক লাইন ছিল। আপনাদের জন্য একটু ভিডিওটা ফাস্ট করে দিলাম। তো এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। আর এখানে যে পনির চা, এটা সবচেয়ে বেশি সেল হয়। এই যে নারিন্দা এলাকাটা, আপনারা আসতে পারবেন। ওই যেখানে একটা স্ট্রিট ফুডের দোকান, পাশেও রেস্টুরেন্ট, হোটেল, এই যে হোটেল পাশে, ওইটার পরে আছে আবার নারিন্দাপুর ওয়ারি, ওয়ারিতেও যেও খেতে পারবেন অনেক কাছে। এই যে প্রফেশনাল চাওয়ালা আমাদের কত কীভাবে খালি কাপ ধরে টানে আর ফালায়, টানে আর ফালায়। তো আমাদের চা হচ্ছে, এই চা দিল। এগুলো দেওয়ার পর একটু পনির দিবে, তারপর আমাদের চা ডান। আমার এখানে খুবই ভালো লাগে, খুবই ইচ্ছা করে খালি বারবার এসে খেয়ে যাই। আমাদের চা হয়ে গেল। তো গাইস, আপনারা ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন এবং টাটা।